Hydrogen peroxide এটি একটি রাসায়নিক যৌগ যার সংকেত এইচ টু ও টু। বিশুদ্ধ অবস্থায় এটি সামান্য ঝাঁঝালো গন্ধযুক্ত ও বর্ণহীন তরল। পানির থেকে এর ভিসকোসিটি সামান্য বেশি। পানির সাথে অক্সিজেনের অতিরিক্ত অণু যোগ করেই তৈরি করা হয় হাইড্রোজেন পারঅক্সাইড। প্রাথমিক চিকিৎসার উপকরণ হিসাবে এটি সর্বাধিক ব্যবহৃত হয়। সংক্রমণনাশক হিসাবে এর ঝুড়ি নেই। এটি ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ করে, বিষাক্ত পদার্থ দূর করে এবং জীবাণু ধ্বংস করে। গৃহস্থলীর কাজে এবং স্বাস্থ্যগত সমস্যায় হাইড্রোজেন পারঅক্সাইডের কিছু ব্যবহার হচ্ছে দাঁতকে সাদা করতে, পায়ের নখের ছত্রাক দূর করতে, ব্রণ দূর করতে, কার্পেটের দাগ দূর করতে। এছাড়াও গাঢ় হাইড্রোজেন পারঅক্সাইড রকেটের জ্বালানিতে ব্যবহার করা হয়। এসব ছাড়াও কৃষিক্ষেত্রে বিভিন্ন কাজে বিশ্বব্যাপী হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা হয়। এদিকে আমাদের দেশ এখনো অনেক পিছিয়ে আছে। কৃষিকাজে হাইড্রোজেন পারঅক্সাইডের চমৎকার কিছু ব্যবহার আজকে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। আর এই অতি প্রয়োজনীয় উপকরণটি মাত্র তিরিশ টাকায় আপনি আপনার নিকটবর্তী ফার্মেসিতেই পেয়ে যাবেন, যেটি হাজার টাকার কাজ করবে। আপনাকে আবারও আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। হাইড্রোজেন পারঅক্সাইডের ব্যবহারে যাওয়ার আগে এটি কেনার সময় একটি বিষয় আপনাদেরকে লক্ষ্য করতে হবে। বিভিন্ন ঘনমাত্রার হাইড্রোজেন পারঅক্সাইড কিনতে পাওয়া যায়, যেমন তিন শতাংশ, ছয় শতাংশ, নয় শতাংশ ইত্যাদি। কিন্তু এক্ষেত্রে আপনারা একটা সমস্যার সম্মুখীন হবেন। আমি যেই কোম্পানির হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করছি এর নাম হাইপারঅক্সি। এর বোতলের গায়ে hydrogen peroxide six percent B P লেখা আছে। এতে সহজে বোঝা যাচ্ছে এটি ছয় পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড। কিন্তু বেশিরভাগ কোম্পানির হাইড্রোজেন পারঅক্সাইডের বোতলের গায়ে কত শতাংশ হাইড্রোজেন পারঅক্সাইড আছে তা লেখা থাকবে না। তাহলে আপনারা কি করে বুঝবেন এটিতে কত শতাংশ হাইড্রোজেন পারঅক্সাইড আছে? কত শতাংশ হাইড্রোজেন পারঅক্সাইড আছে তা লেখা না থাকলেও বোতলে দেখবেন আরেকটি কথা লেখা থাকবে। তা হতে পারে হাইড্রোজেন পারঅক্সাইডের ten volume, twenty volume, thirty volume ইত্যাদি। যেমন আমার এই বোতলে লেখা আছে হাইড্রোজেন পারঅক্সাইড টোয়েন্টি ভলিউম। কত ভলিউমে কত শতাংশ হাইড্রোজেন পারঅক্সাইড থাকে তা বোঝার জন্য আমি একটি ছক দিয়ে দিচ্ছি। চিকিৎসা ক্ষেত্রে সাধারণত থ্রি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা হয়, আর যারা কৃষিক্ষেত্রে ব্যবহার করতে চান তারা ছয় পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করতে পারলে ভালো হয়।
আপনি যদি ছয় পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড না পান তাহলেও সমস্যা নেই। সেক্ষেত্রে আমি যে পরিমাণগুলো বলবো সেগুলো আপনাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে হবে। যেমন আপনি যদি তিন পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করেন তাহলে আপনাকে পরিমাণ দ্বিগুণ করে দিতে হবে, আর বারো পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করলে পরিমাণ অর্ধেক হয়ে যাবে। এখন বলছি কৃষিক্ষেত্রে কি কি কাজে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করা যায়। হাইড্রোজেন পারঅক্সাইড একটি পরিবেশ বান্ধব কীটনাশক। কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য পাঁচশো মিলি বা হাফ লিটার পানিতে এক চা চামচ হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে তা স্প্রে বোতলে নিয়ে উদ্ভিদটিকে ধুয়ে ফেলুন। ছত্রাক দূর করতে গাছে ছত্রাকের আক্রমণ হলে হাফ লিটার পানিতে এক টেবিল চামচ হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে তা আক্রান্ত স্থানে ভালোভাবে স্প্রে করে দিন। উদ্ভিদের বৃদ্ধিকে ত্বরান্বিত করতে হাইড্রোজেন পারঅক্সাইড সার না হলেও এটি উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করতে পারে। আগেই বলেছি হাইড্রোজেন পারঅক্সাইডে অতিরিক্ত একটি অক্সিজেন অণু থাকে, যা উদ্ভিদের স্বাস্থ্যকর বৃদ্ধিতে সহায়তা করে। অক্সিজেন উদ্ভিদের শিকড়কে মাটি থেকে পুষ্টি শোষণ করতে সাহায্য করে। অতএব এই অতিরিক্ত অক্সিজেনটি শিকড়কে আরও পুষ্টি শোষণ করতে সক্ষম করে তোলে, যার অর্থ দ্রুত, স্বাস্থ্যকর এবং আরও জোরালো বৃদ্ধি। এবং একটি বোনাস হিসাবে হাইড্রোজেন পারঅক্সাইড বাগানে লুকিয়ে থাকতে পারে এমন অবাঞ্ছিত ব্যাকটেরিয়া বা ছত্রাককে মেরে ফেলে। গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করতে দশ ভাগ পানির সাথে এক ভাগ হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে তা মাটিতে দিয়ে দিন। এখানে আমি পাঁচশো মিলি পানির সাথে পঞ্চাশ গ্রাম হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে নিচ্ছি। ফল ও সবজিকে নির্বিষ করতে ফল ও সবজিতে থাকা কীটনাশক দূর করতে সাহায্য করে হাইড্রোজেন পারঅক্সাইড। ইকোলাইয়ের মতো ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে এটি। এছাড়াও হাইড্রোজেন পারঅক্সাইড ফল ও সবজিকে দীর্ঘক্ষণ সতেজ থাকতে সাহায্য করে। একটি স্প্রে বোতলে হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে ফল ও সবজির উপর স্প্রে করুন। পাঁচ মিনিট পর কলের পানিতে ধুয়ে ফেলুন এবং শুকিয়ে রাখুন। শিকড় গজাতে অনেক সময় কাটুই পোকা গাছের শিকড় কেটে ফেলে, ফলে গাছ নেতিয়ে পড়ে এবং একসময় মারা যায়। চারা গাছে এটি বেশি দেখা যায়। এমতাবস্থায় চার ভাগ পানির সাথে এক ভাগ হাইড্রোজেন পারঅক্সাইড মিশিয়ে তা মাটিতে দিয়ে দিন। বাগানের প্রতি চার বর্গফুট জায়গার জন্য হাফ লিটার পরিমাণ এই মিশ্রণ দিতে হবে। হাইড্রোজেন পারঅক্সাইডের এই মিশ্রণটি দেওয়ার সময় সাবধান থাকুন তা যেন গাছের পাতায় না লাগে, কারণ এতে পাতা পুড়ে যেতে পারে।
বীজ শোধন করতে প্রথমে বীজগুলো পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেন বীজে লেগে থাকা ধুলা ময়লা পরিষ্কার হয়। পানি দিয়ে পরিষ্কারকৃত বীজসমূহ হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে শোধন করতে হবে। এর জন্য এক ভাগ হাইড্রোজেন পার অক্সাইড ও দুই ভাগ পানির মধ্যে পনেরো থেকে তিরিশ মিনিট ডুবিয়ে রাখতে হবে। বীজ শোধনের পর বিশুদ্ধ পানি দিয়ে শেষবারের মতো ধৌত করতে হবে, যেন বীজের গায়ে লেগে থাকা হাইড্রোজেন পার অক্সাইড মুক্ত হয়। বীজের অঙ্কুরোদ্গমনে আমার কাছে কিছু সিমের বীজ দেখতে পাচ্ছেন। বীজগুলোকে আমি এক ভাগ হাইড্রোজেন পার অক্সাইড ও দুই ভাগ পানির মিশ্রণে এক রাত ভিজিয়ে রেখেছিলাম। হাইড্রোজেন পারঅক্সাইডে মাত্র একদিন ভেজানোতেই বীজগুলোর জার্মিনেশন প্রসেস শুরু হয়ে গেছে। সাধারণ অবস্থায় অন্তত সাত দিন লাগতো বীজ জার্মিনেশন হতে। হাইড্রোজেন পারঅক্সাইডে সেটা চব্বিশ ঘন্টায় হয়ে গেছে। এছাড়াও এর কারণে জার্মিনেশন রেটও বেড়ে গেছে। জীবাণুমুক্ত করতে বাগানে ব্যবহৃত যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করুন। এর জন্য হাইড্রোজেন পারঅক্সাইডের তুলো ভিজিয়ে তা দিয়ে যন্ত্রপাতি মুছে দিন। নতুন টবে বা পূর্বে ব্যবহৃত টবে গাছ লাগানোর সময় টবটিকে জীবাণুমুক্ত করতে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে একই পদ্ধতিতে টবটি মুছে দিন এবং টবটি শুকিয়ে গেলে তাতে গাছ রোপণ করুন। সংরক্ষণ। হাইড্রোজেন পারঅক্সাইডের মিশ্রণ ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষণ করা যেতে পারে, কিন্তু এটি একটি শীতল ও অন্ধকার স্থানে সংরক্ষণ করুন, কারণ আলোর পর্যাপ্ততা এর কার্যকারিতা হ্রাস করে। সাবধানতা। হাইড্রোজেন পারঅক্সাইড কীটনাশকের কাজ করলেও এটি পরিবেশ বান্ধব ও দুর্গন্ধমুক্ত। এটি ফুসফুসের ক্ষতি করে না, তাই এটি ব্যবহারের সময় মাস্ক ও গ্লাভস ব্যবহার না করলেও চলে। তবে একটি বিষয় নিশ্চিত হন, আপনার গাছে হাইড্রোজেন পারঅক্সাইডের অভাব হলেই কেবল তা প্রয়োগ করুন, অন্যথায় হিতের বিপরীত হতে পারে। অর্থাৎ অপ্রয়োজনে গাছে হাইড্রোজেন পারঅক্সাইড দেওয়া যাবে না। আপনার গাছকে আরও ভালোভাবে বুঝুন এবং সেই অনুসারে কাজ করুন, তাহলে আপনার গাছ হয়ে উঠবে আরও সুন্দর ও মনোরম। ধন্যবাদ।